হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের আড়িয়াডাঙ্গি স্কুলের স্পোর্টসের ভিডিও করতে যাচ্ছি। তো যেহেতু আমার দাওয়াত দেয় না, তাও আমি অবাই যাচ্ছি ঠেলি খুশি বন্ধুদের সাথে যা দেখি আমার আগে আগেই বিনা দাওয়াতে গেছি, লেকিন খেলা আগের দিনই শুরু হয়ে দিয়েছে, শুরু হয়ে দিয়েছে। তাই কি হয়েছে, আমি গেদিরে পালি ক্যামেরা ধরে দেখলাম যে আমার দাদুরা খেলতেছে। এই যে এইবার কাম সারছে, গেদিরা তো আমারে থুই রেপ লাইফ রেপ লাইফ করা শুরু দিয়ে, রেপ লাইফ রেপ লাইফ করা শুরু হয়ে দিয়েছে। তো আমি দুইবার করলাম, লেকিন আপনারা ভাবেন না যে বয়েজ এলোমেলো হয়েছে। দেখেন কি সুন্দর রেপ লাইফ দিচ্ছে। আপনারা কি মনে হচ্ছেন আমি কি নাই নাকি? এই দেন গেদিরে ভিডিও করতে করতে আমিও কিন্তু ব্যাক ক্যামেরায় দেখা দিলাম, ব্যাক ক্যামেরায় দেখা দিলাম যে আপনারা দেখা দেয় যে আমি আসলে স্কুলের ছাত্রী। আমি কিন্তু নামে স্কুলের ছাত্রী, কামে কিন্তু এক চুলো না, খালি গেদিরে ভিডিও করার লেগে নাইছি আর কিছুই না। আর গাইজ দেখেন, আমার শুনছে যে আমি ইউটিউবার মানুষ, দৌড় পারি গেদিরা আমার কাছে চলে আসছে, কিন্তু আমি কিন্তু চেয়ারের ওই মুড়েই লইছি। গেদিরে কাছে আমি যাচ্ছি নি, গেদিরা আসবিরও দিচ্ছি নি কাছে। গেদিরা মোমবাতি জ্বালাচ্ছে, মেজ দিয়ে আমার বিড়ি খাওয়ানি লেগে মেজ দিবি বলে, তো আমি আবার ধূমপান করি না, আপনারা সবাই জানেন। তো গেদিরে পালি ভিডিও হলাম, গেদিরে কিন্তু আমার কাছে আসবে দেয়নি। এই যে সাংবাদিক মান্দাই চলে আইছে, আমার কয় ভুল হবে, আপনারা একটু ক্ষমার দৃষ্টি দেখবেন। তো এতক্ষণ আমার পাশে ছিলেন আমি আলিফ।